একজন মুসলিম নবাব তখন চমকে গেল যখন রাত্রিবেলা তার ঘরে ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণ তার বাড়িতে এলো এবং তার বাড়িতে এসে তাকে ছ লক্ষ স্বর্ণমুদ্রা দিল তার এক ভক্তকে ছাড়ানোর জন্য। এই কাহিনীটি হলো সতেরো শতাব্দীর কাঞ্চেরলা গোপান্নার, যিনি ভদ্রাচলম এলাকার ট্যাক্স কালেক্টর ছিলেন। তো একদিন তিনি জানতে পারেন কিছু আদিবাসী মহিলা রাম লক্ষ্মণ সীতার মূর্তি মাটি খুঁড়তে গিয়ে সেখান থেকে পায় এবং তিনি গিয়ে দেখেন সেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর সেই মূর্তিগুলো একটি ভাঙাচোরা জায়গার মধ্যে রাখা আছে। তিনি দেখে প্রচণ্ড কষ্ট পেলেন এবং তিনি ঠিক করলেন এদের এনার জন্য, রামচন্দ্রের জন্য তিনি বড় মহল বানাবেন ট্যাক্সের টাকায় এবং পরে লোকের থেকে সেই টাকা কালেক্ট করে তিনি নবাবকে দিয়ে দেবেন। সেখানে একটা বড় রাম মন্দির বানিয়ে ফেললো। এই ঘটনাটি যখন গোলকুন্ডার নবাব তানাশা জানতে পারলো, তখন তার ট্যাক্সের টাকা তাকে না জানিয়ে খরচ করার অপরাধে তাকে বন্দি করা হলো এবং রাজদ্রোহ ঘোষণা করা হলো। তাকে একটি হায়দ্রাবাদের গোলকোন্ডার একটি জেলের মধ্যে রাখা হয় এবং সেখানে তাকে বন্দি করে রাখা হয়। বারো বছর তার উপর প্রচণ্ড অত্যাচার করা হয়, তবু সে হার মানেনি। সে পাথর দিয়ে, মানে ধারালো পাথর দিয়ে সেখানে ভগবান রাম, মাতা সীতা এবং বজরংবলীর মূর্তি বানান, যেটা আজও সেখানে গিয়ে জানতে পারা যায়। যেটার আজকে নাম রামদাস বন্দিখানা। একদিন রাত্রেবেলা চমৎকার হলো, নবাব তানাশার স্বপ্নে দুজন যোদ্ধা এলো। তার তাদের নাম বলল, একজন রামুজি, একজন লক্ষ্মুজি। তো তারা এসে তাকে ছ লক্ষ স্বর্ণমুদ্রা দিল। নবাব ভাবলো এটা স্বপ্ন ছিল, কিন্তু নবাবের যখন ঘুম ভাঙলো তখন তার বিছানার পাশে সেই ছ লক্ষ স্বর্ণমুদ্রা পড়েছিল। তখন সে বুঝতে পারলো এই যোদ্ধা আর কেউ না, স্বয়ং ভগবান রাম এবং লক্ষ্মণ। এর সঙ্গে কাঁদতে কাঁদতে গোপান্নার কাছে গেল। গোপান্নার পায়ে ধরে ক্ষমা চাইলো এবং গোপান্নাকে সম্মানের সঙ্গে মুক্ত করে দিল। গোপান্নাকে সবাই রামদাসু হিসেবে জানতে লাগলো। এই পবিত্র স্থান তেলেঙ্গানার ভদ্রাচলম রাম মন্দির হিসাবে পরিচিত এবং অনেকে একে দক্ষিণের অযোধ্যা বলেও জানে। নিজের ভক্তের ঋণ শোধ করা প্রভুর জন্য কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখে দেবেন।